ধন্যবাদ আপনাকে। আমি তো নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আপনি নিজেই বলেছেন বিভিন্ন জায়গা যাচ্ছি, আজকে সেটার অংশ হিসাবে আমরা গিয়েছিলাম পুরান কান্দিগাঁও এবং শ্যামনগরে। তো সেখানেও আমরা মিটিং করেছি, বিপুল সাড়া পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জ-৩ তথা শান্তিগঞ্জ জগন্নাথপুর ৩ আসনের সংসদ সদস্য স্বতন্ত্র পদপ্রার্থী যিনি, আমরা দেখতে পাচ্ছি পাথারিয়া ইউনিয়নের খান্দিগাঁও, কান্দাগাঁও, শ্যামনগর সহ বিভিন্ন গ্রাম অঞ্চলে উনি গণসংযোগ করছেন। অবশেষে আমরা দেখতে পাচ্ছিলাম পাথারিয়া বাজারে এসে উনি কিন্তু একদম স্থির হয়ে সাধারণ মানুষদের সাথে কুশল বিনিময় করছেন এবং পাথারিয়া বাজার থেকে ওনার আগমনে আমরা দেখতে পাচ্ছিলাম অনেক বড় একটি মিছিল এবং স্লোগান দিয়েছেন সাধারণ জনতা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পাথারিয়া আলাল কাউন্টারে এবং ভাবরু কাউন্টারে আমরা এ ব্যাপারে কিছু বিস্তারিত শুনবো জিয়াউর রহমান সাহেবের কাছ থেকে।
এটা তোমাদের নৈতিক দায়িত্ব। তাই আমি একজন মানুষ, আমি ব্যক্তিগত নতুন আইছি, আমার এই সব লোক আমার পরিচিত লোক না, আস্তে আস্তে তোমরা পরিচিত হইবা।
কাম করতে করতে একলগে চলতে চলতে হয়ে যাবো আর কি।
পরিচিত হইবা। আল্লাহ তোমরা মনে করতে না, তোমরা প্রয়োজনে যোগাযোগ করবা তাদের সাথে, তাই সহযোগিতা করবা তোমরা। আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা আমাদের উদারত আহ্বান থাকবো, যাতে করে আমরা দক্ষিণ সুনামগঞ্জের তথা জগন্নাথপুরের মানুষ, আমরা একজন সুশিক্ষা শিক্ষিত মানুষ পাইছি, এনকে আমরা নির্বাচিত করাইতাম। এটা আমাদের সকল নৈতিক দায়িত্ব। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতাম, মিলেমিশে আমরা কাজ করতাম।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি ব্যারিস্টার আনোয়ার হোসেন চৌধুরী, যিনি পাথারিয়া বাজারে আজকে আমরা দেখতে পেলাম আনোয়ার হোসেন, যিনি আজকে পাথারিয়া বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন। আমরা যতটুকু বিশ্বাসী, আমরা দেখতে পাচ্ছি ওনার সমর্থনে প্রচুর পরিমাণে লোকজন পাথারিয়া, গাজীনগর, আমাদের পুরান কান্দিগাঁও, কান্দিগাঁও সহ আসামবুড়া বিভিন্ন এলাকার মানুষ ইতিমধ্যে ওনার সাথে গণসংযোগে সংযোগ হয়েছেন। সে ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি আপনি নির্বাচনীয় প্রচারণায় হাটে মাঠে ঘাটে আমাদের শান্তিগঞ্জ তথা সুনামগঞ্জ ৩ আসনে বিভিন্ন এলাকায় যাচ্ছেন। আপনি জনগণের কাছ থেকে কতটুকু সাড়া পাচ্ছেন, আমরা সেই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আপনাকে। আমি তো নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আপনি নিজেই বলেছেন বিভিন্ন জায়গা যাচ্ছি, আজকে সেটার অংশ হিসাবে আমরা গিয়েছিলাম পুরান কান্দিগাঁও এবং শ্যামনগরে। তো সেখানেও আমরা মিটিং করেছি, বিপুল সাড়া পেয়েছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে, স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, বলেছে যে আপনি আমাদের একমাত্র এই অঞ্চলের একমাত্র ক্যান্ডিডেট, আপনাকে আমরা কখনোই বিফলে ফিরিয়ে দেব না। আমাদের উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে, আপনার ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আপনাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমি আপ্লুত তাদের যে আতিথেয়তা আমি পেয়েছি, তাদের কাছ থেকে যে উৎসাহ পেয়েছি, সেটার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন সাহেবকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য দিলেন এবং মতামত জানতে চাইলাম।
কোনো নেতা আছে রে?
আমরা দেখছি
সেই নেতা জগন্নাথপুরের, শান্তিগঞ্জের আনোয়ার ভাই, পাথারিয়ায় সুর উঠেছে আনোয়ার ভাই।
হাতে হাতে, হাটে যাই, মাঠে যাই, সবাই বলে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইনশাআল্লাহ, নিশ্চয় আনোয়ার ভাইয়ের হবে জয়, জয় জয়, জয়কার, আনোয়ার ভাই ছাড়া আমার কার? এবারের নির্বাচন অতি গুরুত্বপূর্ণ নির্বাচন। এবারের নির্বাচনে আনোয়ার ভাইকে দেখতে চাই। এবারের নির্বাচন আনোয়ার ভাইকে দেখতে চাই। সবাই বলো।
ওই আমাদের কোনো নেতা আছে রে? সেই নেতা জুড়ছে বলো। আনোয়ার ভাই, শান্তিগঞ্জের, জগন্নাথপুরের, পাথারিয়ার আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, শান্তিগঞ্জের, জগন্নাথপুরের, পাথারিয়ার আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, ইনশাআল্লাহ, আনোয়ার ভাই।